নমস্কার বন্ধুরা, কল্পনার সাথে কিছু মজাদার হয়ে যাকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। ডিনারে যদি রোজ রোজ রুটি খেতে ভালো না লাগে, শুধুমাত্র এক কাপ ওটস দিয়ে বানিয়ে নাও দারুণ স্বাদের আমার আজকের এই রেসিপিটা। এটা খেতে ভীষণই ভালো হয়, ছোট থেকে বড় সকলেই দেখবে খুবই পছন্দ করে এটা খাবে। আর একবার যদি এই রেসিপিটা বাড়িতে বানাও, দেখবে রোজ রোজ তোমাকে সকলে এই ওটস দিয়ে রেসিপিটা বানানোর জন্য রিকোয়েস্ট করছে। এটা বানাতে এমন কিছু উপকরণও লাগে না, আর খেতেও লাগে ভীষণই ভালো, আর খুব কম সময়েই তৈরি হয়ে যায়। বন্ধুরা, তোমাদের সকলকেই শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার জন্য আমার অনুরোধ রইল। চলো তাহলে দেরি না করে আমি এই ওটসের রেসিপিটা শুরু করে দিই। এখানে আমি নিয়েছি এক কাপ ওটস। আমি এখানে এক কাপ ওটসের মাপেই সমস্ত মেজারমেন্ট বাকি যেগুলো আছে সেগুলো দেখাচ্ছি। তো এখানে একটু নুন দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে ওটসটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন নিয়েছি আমি যে কাপের মাপে ওটস নিয়েছিলাম সেই কাপেরই হাফ কাপের থেকে একটু বেশি আমি জল নিলাম। জলটা দিয়ে খুব ভালো করে ওটসটাকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে এটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে আমরা পরের কাজগুলো করে নেব। এখানে নিয়েছি আমি দুটো ডিম। তো এই ডিমগুলোকে আমি একটা বাটির মধ্যে ভেঙে নিচ্ছি। এখানে আমি এক কাপ ওটসের জন্য দুটো ডিম ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিলাম অল্প নুন, তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচানো, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, তার সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। সমস্ত কিছু দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এদিকে 5 মিনিট হয়ে গেছে। যেহেতু ওটস কিন্তু খুব জলদি নরম হয়ে যায়। তো দেখো এখানে ওটসটা পুরোপুরি নরম হয়ে গেছে। এর মধ্যে আমি একটা মাঝারি সাইজের আলুকে গ্রেট করে দিচ্ছি। যেহেতু ওটসটা একটু টাইট হয়ে আছে সেজন্য এর মধ্যে আমি অল্প জল অ্যাড করে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি একটুখানি গোটা জিরে, আর দিয়ে দিলাম এখানে একটু লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি ভাজা মশলা। তো ভাজা মশলার মধ্যে আছে অল্প গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা। এটাকে শুকনো কড়াইয়ের মধ্যে উলিয়ে নিয়ে তারপরে গুঁড়ো করে নিয়েছি। এখন সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
এখানে দেখো ভালো মতো আমার মেশানো হয়ে গেছে। আর এটাকে আমি একটু ফেটিয়ে নিচ্ছি। ফেটালে কী হবে, এখানে আমাদের ওটসের এই রুটিগুলো খুব সফট হবে। এবারে আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণ অয়েল ব্রাশ করে দিলাম। এই রেসিপিটা বানাতে এমন কিছু তেলেরও দরকার পড়ে না। এখন যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে 1.5 হাতার মতো করে ব্যাটার আমি এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। খুব বেশি মোটা করে ছড়ানোর দরকার নেই, আবার খুব বেশি পাতলা করেও ছড়ানোর দরকার নেই। একটু মিডিয়াম সাইজে রেখে এটাকে ছড়িয়ে নিতে হবে। এরপরে যে ডিমটাকে আমি ফেটিয়ে রেখেছিলাম সেইটা এই ওটসের রুটির উপরে খুব ভালো করে ছড়িয়ে দেব। আর এইটাকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পর দেখো আমি এখানে ঢাকনাটা খুলে দিয়েছি, আর এইটা কিন্তু পুরোটাই সুন্দর ছেড়ে যাচ্ছে। তো জানবে এটা নিচ দিকটা হয়ে গেছে। এবারে এইটারই উপর দিকটায় আমি অল্প অয়েল দিয়ে দিলাম আর এটাকে উল্টে দেব। এতে করে নিচ দিকটাও খুব ভালো মতো ভাজা হয়ে যাবে। আবারও এটাকে আমি একটুখানি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবারে ঢাকনাটা আবারও খুলে দিচ্ছি, এটাকে একবার উল্টে দেব। তো দেখো নিচ দিকটাও কিন্তু হয়ে গেছে। এরকমভাবে উল্টে পাল্টে এটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। এখানে দেখো আমাদের একটা ওটস ডিমের রুটি একদম হয়ে গেছে। এটাকে আমি তুলে নিচ্ছি। আর আরেকটা ওটসের রুটি আমি তোমাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। একই রকমভাবে এর মধ্যে ব্যাটার দিয়ে দিলাম, তারপরে উপর থেকে একটু ডিমের মিশ্রণটা দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো আর উল্টে পাল্টে তারপরে এটাকে লাল করে হালকা লালচে করে এপিট ওপিট ভেজে উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কত সহজেই একটা নতুন ধরনের ওটসের রেসিপি তৈরি হয়ে গেল। সবসময় কিন্তু আমাদের রুটি খেতে ভালো লাগে না, তো এই রেসিপিটা তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। এখানে দেখো আমার ওটস ডিমের রুটি পুরোপুরি রেডি হয়ে গেছে, আর এইটা একদম নরম তুলতুলে হয়েছে। আর এটা খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। আর এর সাথে খাওয়ার জন্য আলাদা করে কিন্তু কোনো রকম তরকারির দরকার পড়ে না, এটা তুমি অল্প সস দিয়েই খাওয়া হয়ে যাবে। এখানে দেখো আমি একটুখানি তোমাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা নরম তুলতুলে হয়। দেখো তো বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই একবার ওটস ডিমের রেসিপিটা বানিয়ে দেখবে। আর বাড়িতে বানিয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টস করে জানাতে একদমই ভুলো না। তো বন্ধুরা, আজকে আসছি নেক্সট ভিডিওতে আরও একটা রেসিপির সঙ্গে দেখা হবে। Bye bye.